দেশি গরুর দুধ খাইতে লাগে স্বাদ। শীতের দিনে দেশি গরুর দুধ খাইলে মনটা ভইরা যায়, তাই না গোবদি?
আটটা ধরে না কারুয়া। যা।
নমস্কার মা সকলরা। সকালবেলা এমন কুয়াশা উঠছাল, একবারে চোখ মুখ ভিজা যায়। তো আমি তো সকালে উঠা বসি নিয়ে একটা বোয়াল মাইরা নিয়ে এলাম। এখন দেখেন সবাই রোদ পোহাই বানছে। শীতের দিনে পূব আকাশের রোদ কার না ভালো লাগে। যারা গ্রামে থাকছেন ভাই, সকালবেলা উঠা নিয়ে একটু জেনে রোদ উঠছে ওই জায়গায় যে বসার একটা মজা, হ্যাঁ ভাই, যারা দেশে আসছিলেন, যা বিদেশে থাকেন, জেনেই থাকেন, এটা কিন্তু অনুভব করেন ভাই, ঠিক আছে না ভাই? তে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি ভাই, আপনারা যে যেখানেই আছেন বাংলাদেশটারে অনুভব করেন, ভালো লাগবে। আর এই দেশের মধ্যে যে কি ভাই আছে এটা বুঝিয়া পারুম না, কারণ মায়া মমতা ত্যাগ করা যায় না। ওই যে পূব আকাশ, ওই পূর্ব দিকেই তো আমাগো বাড়ি। নদীর পাড় দিয়ে এখানে যে দেশি আলু, লাল ছোট ছোট আলু আছে না, এগুলা দিয়ে কিন্তু ছোট মাছ বড় মাছের ঝোল খুব স্বাদ লাগে এই দেশি আলু দিয়ে। এগুলা খুব একটা বড় হয় না আর বেশি হয় না, কিন্তু সার দিলে পরে বড় হয়, কিন্তু এরা আবার সার দেয় না, কয় সার দিলেও না খাওয়ান যায় না, স্বাদ লাগে না। এগুলার যে সেন্টটা কয়, এটা খুব ভালো সেন্ট। আমি প্রতিদিনই সকালবেলা অন্তত নদীর পাড়ে আইলে মনটা ভইরা যায়। এই যে নদীটা যে শেষ দেখছেন, এই যে মাথাটা, এটা কিন্তু ঘোড়াডোবা হাওরের শেষ মাথা। হ্যাঁ, এটা একটা সময় অনেক বড় গভীর নদী আসাল, এখন ওই গোড়া ডোবার মাঝখান দিয়ে সরকার থেকে বেড়িবাঁধ করে দিছে দেখে ধারগুলো আসতে যায়, এর জন্য জায়গাগুলো একটু চর পড়ছে। কিন্তু এই জায়গাগুলো একসময় অনেক গভীর ছিল এবং অনেক পুরনো একটা নদী। এই নদীটা সরাসরি হাওর হয়ে কেশবপুর দিয়ে চলে গেছে। ওই বৌদি, হ্যাঁ এই বৌদি, এই যে রানী বৌদি শীত পায় বেনছে। ওই বৌদি নন্দের জামাই, খালি আমার খালি কয় নন্দের জামাই। এই যে এটা হলো শিম কয়। এই বৌদি, এটার কি শিম কয় আপনারা? হ্যাঁ, সব রোদ পায় বেনছে। এটার মধ্যে এক জাতীয় লম্বা আর কি, ওই যে সিমের মতোই, কিন্তু ওই যে আমাগো এলাকায় এটার শিম কয় না, এটা মটরশুটির মতোই। কিন্তু এগুলার যে ডাল খাইতে, ভাজি খাইতে খুব স্বাদ।
এই সুমিটা এইটার ওই না না তো গেছে।
এগুলা এখনো ধরে নাই। এটা জাত এলো একটা লাল আর একটা যে সাদা, দুইটাই খুব স্বাদ।
এই না তাকে রেডি। হ্যাঁ, আর ঘর বাদ ধরো, হ্যাঁ সায়দা হয়েছে তুমি কমি লিটিনার ঘর।
এই পাশে এগুলাই যে লাল শাক, দেশি লাল। নদীর পাড় দিয়ে অনেক সবজি বুনছে। এগুলাই যে এক মাস পরে থেকে খাইব সব। দেশি মরিচ। তাহলে চলেন সবাই এখন আমরা বাড়ি যাই, বাড়িতে কি হইতাছে এটা দেখাইতাছে। ও ফুল দা ওই যে নাইমা পড়ছে সকালবেলায়। ওনার আবার সবজি বাগানের প্রতি খুব নেশা, মানে সারা দিন চাষাবাদ করলেও ওনার মনে হয় মন ভরে না। একটু পর পরে যে ক্ষেত খোলা বুনছে না এখন, ওই যে ওই যে খসিয়া খসিয়া দেখ পাচ্ছে। আচ্ছা, অনেকে তো দেশে থাকছেন, দেখছেন এই যে এক ধরনের নীল সবুজ লতার মধ্যে এই যে যে ফুল, এটা বিভিন্ন ধরনের মৌমাছি বহে। এটা আপনার এলাকায় কি বলে? এটা কি ফুল জাত? থোকায় থোকায় ধরে। দেন চেনে কিনা? এ নাই তো এখন। এ তোমার দাও যে টমেটো গাছ কত বড় হয়েছে গা, টমেটো গাছ কত বড় হয়ে গেছে?
বাড়ির দিয়ে বেশি বড়, বাড়ির দিয়ে লাগাইছে না,
হ্যাঁ, হুম।
মাটি ভালো না বড়। এখন একটু বৃষ্টি হইলো।
রোদ পোহাই বেড়ায় পড়ছ, রোদ পোহাই বেড়ায় পড়ছ।
হুম, ও ঠান্ডা এখানেও বাতাস।
তো বোয়ালটা কোন সময় কাটুম?
ও বোয়াল একটু পরে ভালো লাগতেছে না।
বোয়াল কাটুম কোন সময়? আহ মা সকল, আমার বউটা একটু পর পর খালি অরান হয়ে যায় গা। আর নে,
তো ইয়ার কি করবা না বুঝছো, যদি রোগ হইতো তাহলে বুঝতা কিরকম মজা লাগে।
আরে তোমার একটু অরান হয়ে যাও গা, সেই কথা কইছি, আর রাইগা যাইগা।
তাহলে তুমি সবটা নিয়ে ইয়ার কি করো, করো ভালোর মাঝে ইয়ার কি করো, খারাপ মন্দের মাঝে ইয়ার কি করো।
আচ্ছা, আর কি আর করুম না। আর এই বিষয়টা হলো আমি কই,
হুম, এই কাডা রে কাডা একজনে সব বারে শেষ হয়েছে।
কো হায় রে, ওরে বাবা রে বাবা, ও করাত কাটা এ দিছে কেরা? খুলো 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 খুলো।
না তো এটা মানে ওইখানে
মানুষ মারার এই বুদ্ধি করছে কেরা গো?
এই অন্য চোখের মাঝে লেগে সব শেষ হলো।
মানে কথাটা কবার চাইছিলাম কি যে আমার বউ এত ভালো বেশি বুঝে যে কি কমু, তাই না? ব্যাগ কিছু ভালো বুঝে, আমি কম বুঝি।
হুম, তুমি বোকা মানুষ। এটা
মা বুনছে লাল শাক, দুনিয়ার ঘন করে বুনছে, সব বাট্টু বাট্টু।
বাট্টু এসছে,
তো একটা আইডিয়া নেয় যে কতটুক জায়গা আমি এত গুণা কি নিকে আমি লাল শাক বুনতাছি, অল্প করে বিছন দিমু, অসুবিধা কি?
এটা আছে যখন বেশি বেশি যে একবারে দেই হলাইয়া এটা থাকতে পারে।
<laughs> বুদ্ধি তাই করছে।
ভাই বুদ্ধি শান্তি নাই, শান্তি নাই।
লাউ গাছ লয়ে গেছে গা।
গাছ নিচে গা চুরি।
ইয়ে
ওই যে আমরা এখান থেকে
এ মানে ওই যে গাছ বুইনা থইছিলেন হেনগনে উঠিয়ে নিয়ে গেছে গা।
হ্যাঁ, উপরে লয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ রে,
আর বাড়ি এটা ঘরের দ্বারা ঘুরিয়ে ওটা তিনটা সাইডে লাউ বড় হয়েছে মিষ্টি লাউ,
আমি কই আমরা ডেনি খালি নিচে মায়া দিন চিল্লা চিল্লি করছে।
মিষ্টি লাউ নিচে গা, দুইটা তিনটা বছর নিচে গা।
মিষ্টি লাউ ধরছা লাগলে নিয়েছে গা।
গাছ লাগাইছি, গাছ এমনি হয় না।
হ্যাঁ, কি করা যাব, তরকারি যে দাম বাজারে গেলে। হ্যাঁ, ওই দেখা যায় আগে যেমন মাছের যেরকম দাম না, তরকারির দাম ওরকম আছে গা।
সবার পয়সা তোমার রাগা হরিকা দিতে বলছে মা গা লাউ দিকি তোর আমি বলছি তা কি তৈব মা ওদের ঘরে দিয়ে চলে গেছে গা।
কেমন
দুজনে ওইটা খা তা খাও শুনে আর শান্তি নাই। বাইরে সুন্দর লাউ দিয়েছে, কোন গুল লাউ দি ঠিক পাই না আল্লাহ খাওয়াইতো না।
হ্যাঁ, আছে না, এটা ইয়ে করে।
বাড়ি আহ, বাড়ি আহ, বাড়ি আহ, ওই সে রোদ পান হয়ে গেছে, আর লাগবো না। বোয়াল বোয়াল মাছ কাটুম, নো নো নো, বোয়াল মাছ কাটুম। হ্যাঁ হ্যাঁ পিসিমা, ইনি কি
বেত।
বেত?
হ্যাঁ,
ওরে বাবা,
এটা ধরো উড়া বান্ধে, মাটি বয় যে উড়া, উড়া বান্ধে, মাটি বয় যে, মাটি মাটি বয় না, তত উড়া বান্ধে।
এটাতে কি করে? ওহ রে ভাই, এগুলোর তো বাড়ি খাইছে এক সময়। হ্যাঁ, বেতের বাড়ি।
স্কুলে
পরে এটা দাম ফুরাইছিলেন কত লাস্টে? 1800 না কত জানি কইলেন আপনারা? এই যে এটা পরে 2000-এ।
আর তো টানো লইয়াও
এটাকে আপনারা সোফা বানান এগুলা দেয় নাকি?
হ্যাঁ, উড়া বানায় মাটি
ওরা মানে
মাটি কাটে, মাটি কাটে যে।
ও ওই যে ঝাঁকা ঝাঁকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কি কষ্ট।
এটাতে যে সোফা বানায়, ঢাকা শহরে সোফা বানায়।
লাইটের সোফা বানা, এরপরে দোলনা বানা।
হ্যাঁ দোলনা, হ্যাঁ এটিতেই তো দোলনা।
গলা বেত, গলা গলা বেত আর শুনবি।
বেতে বেতে
হ্যাঁ,
বেতে বেতে তফাৎ আছে।
ও
এটা গলা বেঁধে যেরকম মোটা এরকম মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাহাড়ে, ইন্ডিয়ার পাহাড়ে বেশি।
ও, হ্যাঁ, তো উড়া বানায় একটা উড়া 150 টাকা বেশ। ও কর্ম, এই যে উড়া বানায় বেশ, এটাও তো হেরার একটা কর্ম।
আস্তে আস্তে সাবধানে সাবধানে। কত উঁচাই গেছে, এই গাছের মাথায় গেছে গা।
ও হ্যাঁ,
ওই দেখেন পিসিমা, একটা একবার গাছের মাথায় গেছে গা একবারে।
ও কত সাবজেক্ট।
এটা বাতি বাতি দেখে না বলে বল বুড়ন দে
ওই লেন্ডি কাছে যা তো।
দল ওকে দুগা ডাকছে।
তোমাকে দেখ কিচ্ছু পারা যাও না, ধরো ক্যামেরা ধরো, ভিডিও করো। মা সকলরা আজকে আমি কথা দিছি বোয়াল মাছ রান্ধুমু, ওদিকে আলু সিদ্ধ হয়ে দিছি। এমুরা মাই কত কি করতেছে আঁকি তো জানেনি, অর্ধেক আদা অর্ধেক মরা, অর্থাৎ আদা তাজা। এখন এই যে বোয়াল মাছ কাটমু, ওই যে মার এদিকে কইছি পাতা চিনে না, কত পাতা, যে কোনো পাতাতে গোস নেই বোয়াল মাছ ক্লিয়ার। আবার এক দিদি কইছে শিরিষ কাগজ নিয়ে নিও, যাই আরে দেখি দাও। এই যে বোয়াল, হা করা বোয়াল, বোয়াল পাই কিন্তু সুরা বোয়াল পাই, বড় পাই না।
হালকারটা থেকে আজকেরটা ছোট।
ওই যে গাছের পাতা,
ওই যে খুডুর ভাতা,
গাছের বলে পাতা পাওয়া যায় না।
এডি না এডি এডি।
এই যে লাউ পাতা, বাবারে বাবা খসখসা।
ওই যে ওই গাছটা, ওই গাছটা আমি দেখাই। এটা না তো,
এই লাউ পাতা দিলে একবারে এগুলো যে ইয়ে বিলাতি লাউ।
ওই যে গাছটা, এটা আমি দেখাই। এই যে, এই যে
এই যে খসখসা পাতা, হাই রে হাই,
একটা শিরা, ওই চার শিরা না, সব শিরা।
এই যে খসখসা পাতা, এটার জম। কলে পারে না। কো
ধরো
হ্যাঁ হাই রে বোয়াল রে, তরে বলে গসন যায় না, কি কয় না কয়। একবারে পরিষ্কার, একবারে পরিষ্কার। সোনালি বল হলে রূপালি বল হয়ে গেছে গা।
একবারে ক্লিয়ার। মাথাটা মধ্যে গসা দেওয়া ভালো করে, সাবান দিলে ভালো হলো না।
দিতাছি খারাপ। আর একজনে কয় কি রে,
অনেক সুন্দর হয়েছে মাছটা। মুখের নিচে দাও গসা।
আরে ছোট পাড়ার মাইরা দিছি বোয়াল হানার, এটা বড় যদি পাইতাম কি করবো রে, কি ছোট ছোট বোয়াল ধরে। এমন এক বোয়াল মারা আরতাম, সারা দিন খেলাইতাম বোয়ালটা নিয়ে, বিকালে মাছটা উঠাইতাম।
হ্যাঁ রে শখ, তোমার মতো এরকম শখ দেখি না।
এই হয়ে গেল পক পকা। হ্যাঁ দাও না। সর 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 সর। শ্বশুর বাড়ি এখানে মাছ কইরা খাওয়ার নাকি? ইয়া কি কম কষ্ট নাকি?
মাছ উল্টা বাসা দেন
কি মাছ কোটা শিকারা মানে?
কইছে না,
হ্যাঁ
কোথা কইছে না,
বলে মাছ কোটা উল্টা বসে নাকি?
উল্টা হাঁটলে তোমার ঠিক থাকে
হুম,
তখন খাডা হয়।
আপনার খকসা পাতা হয়েছে? খকসা পাতা।
এই ছোট মাছ এটারে আবার ইয়ে তো ছোট করতে দাও, খাটারি কাটো না মাছের কাটা আর একটু ছোট করো না, বড় বড় করে কাটছো, তুমি একাই খাইবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটি আমি খামো একটু বড়ই করুম।
কি খাস ইয়া কত দাম।
এটা মাছের এলো অ্যান্টিনা, আমাকে যেমন মোবাইলে নেটওয়ার্ক থাকে না, এই যে এটা সব কিছু পর্যবেক্ষণ করে কোন জায়গায় বিনয় রয়েছে না, সব দেখে। বাবার বাবা, দাঁত কি শক্ত রে, কুল করা যায় না। বাবার বাবা,
এটা এমনিও ফাজি হেডিও না খাইলে গিয়া ঘরে ঢুকে না, কিন্তু ঘরে ঢুকে রে।
আজকে মাছটা কত চকচকা,
মাছ তো কাটছো, ওই মাছের দাঁত তো ফালাইলা না,
বোয়াল মাছের দাঁত কেটে ফেলাইব।
সেটি সাইডটি কাটটা ফেলাই দিতা, মাছের কাটা রইছে।
ফুলকে, বোয়াল মাছের ফুলকে, বোয়াল মাছের ফুলকাটা স্বাদ লাগে
এটা ফেলাও, ভালো ফেলাও।
ভালো, এটা ভালো আমার দিও। বোয়াল মাছ ধরার থেকে কাড়া, কাড়ার থেকে রান্দা বাড়া।